Ready, ready, one, three.
তুমি ধরো, আর আমি আঙুলটা হিসেবে ধরো হাতটা।
Ready, one, three. Happy birthday to mommy. Mommy.
ওরে বাবা রে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ কি করে সরাও ভাই, তোমার মেয়ে সরাও। কে খাবে? কেক খাবে? আচ্ছা না, আমি খাই দিই, আমি খাই দিই, না আমি খাই দিই, ও খাবে।
আহাদের সকল শখ তার তিশু এবং মেয়ে আলিশাকে নিয়ে। আয়াসের জন্মদিন গেল। আহাদের ছোট ছেলে আয়াস, প্রথম এক বছর পূর্ণ হলো তার, কিন্তু ছেলের সাথে কোনো কথা, ফোন কল, কোনো পোস্ট বা কোনো দোয়া কিছুই কিন্তু শেয়ার করেনি আহাদ। এর কারণ হলো, মনে হয় তিশার কাছ থেকে ছেলে আয়াসকে নিয়ে পোস্ট বা ভিডিও করার মতো কোনো পারমিশনই পায়নি। ছেলেকে একটা বারও তার জন্মদিনে উইশ করতে পারে না, কিন্তু এদের বুড়ো বয়সে ভীমরতি কমে না। তিশার জন্মদিন পালন করছে, এটা বুড়ো বয়সে ভীমরতি ছাড়া আর কি, আপনারাই বলুন। আখি আহাদের ছেলে আয়াসের জন্মদিন গেল, কিন্তু তার বাবা একটা বারও তার ছেলেকে নিয়ে কোনো পোস্ট শেয়ার করলো না, এমনকি জন্মদিনের শুভেচ্ছা পর্যন্ত জানায়নি। অন্যদিকে সেই আয়াসের সৎমা, যার বুড়ো বয়সে ভীমরতি উঠেছে, তাকে নিয়ে ঠিক দেখুন জন্মদিন পালন করতে কিন্তু আহাদ ভুলছে না। বলতে গেলে তিশা মানেই আহাদের সুখ, তিশা হলে আহাদের দিন দুনিয়ার আর কাউকেই দরকার হয় না। কিন্তু কথা হলো, এত সুখী যদি তিশার মধ্যে ছিল, তাহলে কেন আরেকজনকে বিয়ে করে এরকম বাচ্চা পয়দা করতে হলো? বাচ্চাদের জীবন নিয়ে কেন এভাবে ছিনিমিনি করতে হলো? একটা বাচ্চার জীবন কি এত সহজ? কেন তাদের এই সুন্দর জীবনগুলো নিয়ে এরা খেলছে? তিশাই নাকি আহাদের শখের নারী, তা বিয়ে করার আগে এই শখের নারী কোথায় ছিল? একটা মেয়ের, একটা সন্তানের জীবন নষ্ট করে এখন বলে কি বাপ ছাড়া কি বাচ্চার জন্ম হয়? বাপ ছাড়া যদি বাচ্চার জন্ম নাই হয়, তাহলে কেন সেই বাপকেই তার ছেলের জন্মদিনে যেতে দেওয়া হলো না? কোনো অপরাধ তো নেই এখানে ছোট আয়াসবাবুর। বাবা মা দুজনের ভালোবাসা পাওয়া কিন্তু তার যোগ্য একটা অধিকার, কিন্তু সেই অধিকার থেকে প্রতিনিয়ত আয়াসবাবুকে কিন্তু বঞ্চিত করা হচ্ছে। এমনকি কিছুদিন আগেও কিন্তু আখির বাবাকে নানাভাবে এরা দুজনে মিলে অপমান করেছে। আখির বাবা নাকি আখিকে তাদের কাছ থেকে ছাড়িয়ে নিয়েছে যাতে আখির ইনকাম খেতে পারে। ভাই, এই আয়াসের জন্মদিনের সমস্ত খরচই কিন্তু আখির বাবাই করেছে, সে কিন্তু ভালোবেসে করেছে, কোনো লোভে পড়ে করেনি। এখন যদি আখিকে যেমন এরা বাসা থেকে তাড়িয়ে দিয়েছে, খেদিয়ে দিয়েছে, এখন আখির বাপ মা যদি তাকে আশ্রয় না দিয়ে তাদেরকেও তাড়িয়ে দেয়, তাদেরকে খেদিয়ে দেয়, তাহলে এই নিষ্পাপ শিশুকে নিয়ে আখি কোথায় যাবে? তার জীবনটা তো আরো কষ্টময় হয়ে যাবে। এজন্য কোনো বাপ মাই কিন্তু তার সন্তানকে ফেলে দিতে পারে না, কিন্তু আহাদের ক্ষেত্রে ব্যতিক্রম। এত ছোট একটা বাচ্চা নিয়েও তারা প্রতিযোগিতা করে। এই যে আহাদকে ছেলের জন্মদিনে কোনো ভূমিকাই পালন করতে দেখা যায়নি, কিন্তু দেখুন অন্য এক বউ বাচ্চার দায়িত্ব কিন্তু ঠিকই পালন করছে, বুড়ো বয়সে জন্মদিন করছে, সেই সন্তানের দায়িত্ব পালন করছে, মানে কোনো কিছু কমতি রাখছে না, সকল ধরনের উল্লাস করছে, শুধু বঞ্চিত করছে ছোট আয়াসকে তার বাবার ভালোবাসা থেকে।
এটা কি একদমই আহাদ বা তিশা কেউ ঠিক করছে? প্রতিযোগিতা বড়দের ভিতরে হয়, কখনো ছোট নিষ্পাপ বাচ্চা নিয়ে কোনো প্রতিযোগিতা হয় না। এটা হয়তো তারা ভুলেই গেছে।